গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। অন্তর্বর্তী সরকারের হাত ধরেই গণতার বিচার ও রাষ্ট্র সংস্কার করতে হবে। এছাড়াও দ্রুত নির্বাচন ও আওয়ামী লীগ পুনর্বাসন নিয়ে কি বলছেন নুরুল হক নূর, বিস্তারিত থাকছে ভিডিওতে। ডাকসুতে ছাত্রলীগের হামলার পাঁচ বছর পূর্তি উপলক্ষে ছাত্র অধিকার পরিষদ সভায় বক্তব্য রাখেন নূর। বক্তব্যে তিনি বলেন, নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়ো করছে তারা আওয়ামী ফেসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে। সরকারের দুর্বলতা আছে আমরা জানি, তবে সরকারের এসব দুর্বলতাকে কাটিয়ে ওঠাতে রাজনৈতিক দলগুলোকে সহায়তা করতে হবে। সংস্কার কমিশনের কথা উল্লেখ করে তিনি বলেন, সংস্কার কমিশন প্রস্তাবনা দিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করা যায় না, কিছু ডিরেক্ট অ্যাকশনে যেতে হবে। শুধু পুলিশের সংস্কার নয়, বরং প্রশাসন, জনপ্রশাসন, নির্বাচন, মানবাধিকার কমিশন, এমনকি সামরিক বাহিনীরও সংস্কার দরকার। ষোলো বছরের দীর্ঘ ক্ষমতায় কে কি করছে? এই আন্দোলন না হলে আরও চার বছর কি থাকতো না? আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ না দিয়ে সরকারকে দুই বছর সময় দেওয়া প্রয়োজন বলে তিনি দাবি করেন। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।